আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ট্রেন দিয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে, সরি ট্রেন না মেট্রো, মেট্রো দিয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে আজকে অ্যাপয়েন্টমেন্ট ছিল, পলিক্লিনিক যাচ্ছি। পলিক্লিনিকে যাওয়া হচ্ছে এই কারণে আমার কানের অ্যাপয়েন্টমেন্ট ছিল। কিছুদিন আগে যে আমি অসুস্থ ছিলাম, তো তখন রিসেটটা দিয়েছিল ডাক্তার, তো অ্যাপয়েন্টমেন্ট অনেক আগে থেকে নেওয়া হয়েছিল। পরে গেলাম ওখানে পলিক্লিনিক। আর এই তেরমিনিতে এত ভিড়, তেরমিনিতে গেলে আমার মনের মানে ভেতরটা মানে খুব ছোট হয়ে যায়, মানে এত ভয় কাজ করে। কারণ তেরমিনি হচ্ছে কি রেলওয়ে জংশন, রোম শহরের বিভিন্ন রকম মানুষ ওখানে দেখা যায়। তো প্রচুর ভিড়। এখন হচ্ছে কি আমি অটো লিফট দিয়ে উঠছিলাম আর কি। অটো অটো লিফট দিয়ে উঠলে অনেক সতর্ক করে উঠতে হয়, ব্যাগগুলো পিছনে না রেখে সামনে রাখতে হয়, কারণ ওখানে কিছু জিঙ্গারি আছে, জিঙ্গারি বলতে চোর আছে। ব্যাগ পিছন থেকে ব্যাগের চেইন খুলে অনেক কিছু নিয়ে যায়, মোবাইল, টাকা, মানি ব্যাগ এগুলো নিয়ে যায়। তো এর জন্য সতর্ক থাকতে হয়। আর জিঙ্গারি বলতে দেশে ইটালির মধ্যে রোমানিয়ান কিছু চোর আছে, ওগুলো কি করে মানে এরকম চুরি করে। বিভিন্ন কান্ট্রি থেকে যারা আসে ট্যুরিস্ট মানে ভ্রমণ করতে আসে, তাদেরও এরকম হয়, তাদের ব্যাগ নিয়ে যায়, এরকম হয়েছে কয়েকবার। আমারও কয়েকবার কিছুদিন আগে, প্রায় কয়েক মাস আগে আমার পিছনের ব্যাগের চেইন খুলে ফেলেছিল। তো আমিও ওইরকম তখন থেকে আমি আমার ব্যাগ এখন মানে পিছন দিয়ে না কাঁধে না ঝুলিয়ে রেখে যখন মেট্রোতে যাই তখন সামনের দিকে রাখি আর কি। আর পুলিশই ইটাল ইটালিতে পুলিশই সতর্ক করে দেয় যে যার যার মানে সেফটি থাকার জন্য, কারণ চোরদেরকে এদেশের পুলিশ কোনো কিছু করতে পারে না। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে গিয়ে পলিক্লিনিক। পলিক্লিনিক যাওয়ার জন্য কিছু নিয়ম আছে। নিয়ম হচ্ছে গিয়ে যারা প্রথম পলিক্লিনিক যায় মেট্রো দিয়ে, তখন এক রাস্তা দিয়ে না গিয়ে আরেক রাস্তা দিয়ে যায়, দেখা যায় যে পলিক্লিনিক যাওয়ার জন্য বেশ হাঁটাহাঁটি করতে হয়। তো আমি ডিরেকশন দিয়ে দেখছিলাম যে পলিক্লিনিক লেখা কোন দিকে আছে। যেহেতু পলিক্লিনিক একটা হচ্ছে কি দাঁতের বাচ্চা, দাঁতের রাস্তার অপোজিট পাশে হচ্ছে গিয়ে দাঁত দাঁতের হসপিটাল, মানে দাঁত ট্রিটমেন্ট করানো হয়। আর হচ্ছে গিয়ে রাস্তার ডান পাশে হচ্ছে গিয়ে বড় হসপিটাল, ভার্সিটি প্লাস হসপিটাল আর কি।
তো আমার মোবাইলটা খুব কাঁপছে। মোবাইলটা কাঁপার কারণ হচ্ছে আমার ফাইলের সামনে আমি মোবাইলটা রেখেছি, কারণ নর্মালিভাবে ভিডিও কলে দেখা যায় যে অনেকেই এগুলো মানে খারাপ চোখে দেখে, যে কোনো সময় আমাকে অনেক কিছু বলতে পারে, তার জন্য আমি মোবাইলটা এমনিতেই ফাইলের সামনে রাখছি, যার জন্য মোবাইলটা কাঁপতেছে আর কি। আর গলাটা খুব বসে গিয়েছে, জানি না হঠাৎ করে কেন বসে গেল গলাটা। তো এই যে উঠে গেলাম হচ্ছে গিয়ে সিঁড়ি থেকে উঠে একদম উপরের রাস্তায় চলে গেলাম। এখন আবার হাঁটাহাঁটি শুরু হচ্ছে। যদিও বাস দিয়ে যাওয়া যায়, বাস দিয়ে গেলে প্রায় এক ঘন্টার মতো সময় লাগে, প্রচুর ট্রাফিকও থাকে সকালবেলা, যেহেতু সোমবার ছিল। এখন হচ্ছে গিয়ে আমার খুঁজে বের করতে হবে অথরিনো মানে কানের যে ট্রিটমেন্ট করানো হয় বা ভিজিতা, এটা কোথায় আছে। আর প্রথম অবস্থায় আমার হচ্ছে গিয়ে কূপের মধ্যে গিয়ে টাকা পেমেন্ট করতে হবে। তো টাকা পেমেন্ট করার জন্য আমাদের প্রথম কি করতে হবে, টোকেন নিতে হবে। এখন হাঁটাহাঁটি মানে হচ্ছে আর কি। আর বিশাল বড় হসপিটাল, হসপিটালটা মনে হয় যে বিশাল বড় একটা এলাকার মতো, কারণ ভার্সিটি প্লাস হসপিটাল এই জন্য এত বড়। ভার্সিটি প্লাস হসপিটাল কিনা জানি না, সরি ভুল হয়েছে। দেখলাম আর কি লেখা ছিল ইউনিভার্সিটি এরকম লেখা ছিল, যাই হোক। তো এখন হচ্ছে কি আমি আরেকবার এসেছিলাম, একাই এসেছিলাম, কূপের মধ্যে গিয়েছিলাম টাকা পেমেন্ট করার জন্য। তার জন্য কূপটা আমার মনে আছে যে এইদিকে যেতে হবে। তো এখন হচ্ছে কি কূপের মধ্যে যাচ্ছি, কূপের মধ্যে টোকেন নিয়ে প্রায় বিশাল বড় লম্বা সিরিয়াল ছিল। আমার ছিল হচ্ছে গিয়ে একশো আটান্ন নাম্বার সিরিয়াল। তো আমি যখন কূপের মধ্যে টাকা পেমেন্ট করতে গিয়েছি তখন হচ্ছে গিয়েছিল একশো ত্রিশ। তো আমি ভেবেছিলাম যে হয়তোবা আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল সকালবেলা দশটা বিশে, তো যখন টাকা পেমেন্ট করতে গিয়েছি তখনও দশটা বিশ বাজতে ছিল আর কি। তো ভাবলাম যে আরে আসলে হয়তো লেট হয়ে যাবে। আর এটা ছিল কোনো মানে পরীক্ষা বলতে কি যে আমার কানের সব কিছু ঠিক আছে কি না বা গলায় বা নাকে কোনো সমস্যা আছে কি না। সরি একশো আটান্ন না তিনশো আটান্ন আমার টোকেন যেটা নিয়েছি আর কি। তো বাসায় আসার পর গৃহিণীদের যেরকম কাজকর্ম থাকে, এর মধ্যে আমি মেট্রো থেকে নেমে মার্কেটে গেলাম, সুপার মার্কেটে। তো সুপার মার্কেট থেকে কিছু কেনাকাটা করে বাসায় আসলাম, ফ্রুটও কিনলাম কিছু, হয়তো বা ওইগুলো আর শেয়ার করা হয়নি। তো থালা বাসন ধোয়া হচ্ছে গিয়ে একদিকে, আরেকদিকে মাংসটা বসিয়ে দিলাম। আলু দিয়ে মাংসটা ওরা পছন্দ করে বাচ্চারা। আর হচ্ছে কি তখন বাজতে ছিল হচ্ছে গিয়ে কয়টা, দেড়টা বাজতে ছিল, আর দুইটার সময় হচ্ছে কি জাহিনুর আসবে, তার জন্য আরও তাড়াতাড়ি রান্নাবান্না করা। আমারও যেহেতু বিকেলবেলা আবার ওদেরকে বাচ্চাদেরকে স্কুল থেকে থেকে আনতে হবে, আমার খুব টায়ার্ড লাগছিল, শরীর মানে কেমন যেন করছিল, যে মনে হচ্ছিল যে আমি বাসায় এসে ঘুমিয়ে যাই। তারপর বললাম না, ঘুমালে তো আমার হবে না। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর বিকেলবেলা ওদেরকে আনতে যাওয়ার পর জুলফার স্কুল থেকে জুলফাকে হামবুর্গার দিয়েছিল ছোট একটা, ও অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা ও হাতে রেখে রাস্তায়, রাস্তার স্কুলের পাশের রাস্তাতে অনেকগুলো কবুতর কি জেনে খাচ্ছিল। তারপর বললাম আম্মু আমি কবুতরগুলোকে খাবার দিই। পরে আমি বললাম মাম্মা তুমি কবুতরগুলোকে খাবার দিচ্ছ ভালো কথা, যেহেতু রাস্তার সাইড দিয়ে গাড়ি যাওয়া চলাচল করছে, আমি ওদেরকে একটু দেখে রাখছিলাম আর কি। জাইফাও খুব কান্নাকাটি করছে, ও কবুতরগুলোকে খাবার দিবে, আবার জুলফা দিচ্ছিল না। তো এমনিতেই গলা ভাঙ মানে বসে গিয়েছে, গলা ভাঙ্গা বলা যেতে পারে। তারপর ওদের ওদের সাথে আবার চিল্লাচিল্লি করা হচ্ছে। তো বললাম যে আম্মু আমার শরীর খুব খারাপ লাগছে, চলো বাসায় চলো, আমি একটু রেস্ট নিব। বিকেলবেলা কি রেস্ট আর নেওয়া যায়, একদিন হয়তো বা ড্রাইভিং ক্লাস থাকে না, আরেকদিন থাকে, এরকমভাবে ক্লাসগুলোতে অ্যাটেন্ড করতে হয় বা ড্রাইভিং শিখতে হয়, যেহেতু ইম্পর্ট্যান্ট ড্রাইভিং পরীক্ষা দেওয়া ইম্পর্ট্যান্ট হচ্ছে গিয়ে ইটালিতে ড্রাইভিং লাইসেন্সটা নেওয়া খুব ইম্পর্ট্যান্ট আমি মনে করি। এই তো ছিল আজকের ভিডিও, ব্লগ ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দেখো দেখো দেখো, না তুমি ও তুমি ওকে দাও, ওকে দাও একটা, ওকে দাও, ওর হাতে দাও। মা লাঠি দিতেছো কেন?